আজকে এই দিনে তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে আজকের এই দিনে দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
শেষ করেন, শেষ করেন নাই। দেখুন, জাতীয় পার্টি ক্ষমতা বিকেন্দ্রীকরণ করেছিল, জাতীয় পার্টি বৈষম্যহীন সমাজ গড়তে চায়। জাতীয় পার্টির একটি ম্যান্ডেট আছে, একটা রিফর্ম এজেন্ডা আছে। আমরা সংবিধানকে রিফর্ম করার জন্য অনেকগুলো দফা দিয়েছি। এগুলো যদি বাস্তবায়ন হয়, আমার বিশ্বাস বৈষম্যহীন সরকার দেশ বাংলাদেশ করতে পারবে। একাত্তরের চেতনায় আমরা নতুন করে দেশ গড়ব, নতুন বাংলাদেশ গড়ব। এরশাদের তত্ত্ব নিয়ে, জিএম কাদের তত্ত্ব নিয়ে জাতীয় পার্টি দেশ গড়ার জন্য প্রস্তুত। আজকে আমাদের ঐক্যমত সৃষ্টির একটি দিন। এই দিনে সমস্ত জাতি একত্রিত হয়ে বিশাল ড্রাকোনিয়ান পাকিস্তান হানাদার বাহিনীকে পরাজিত করে নতুন একটি ভূখণ্ড সৃষ্টি করেছিল। আজকের সেই দিনে আমরা সকলে, সকল দল, সকল মত, দেশের স্বার্থে একত্রিত হয়ে আজকে দেশকে রক্ষা করা উচিত। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বৈষম্যহীন সরকার এই গঠনে অবশ্যই আমাদের সকলের সচেষ্ট হওয়া উচিত এবং সে বিষয়ে জাতীয় পার্টি অবশ্যই যে কোনো সহযোগিতা করতে প্রয়োজন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা দেখতে পাচ্ছেন যে আজ আমরা এই ষোলোই ডিসেম্বর যে বিজয় দিবস উপলক্ষে, দুই হাজার চব্বিশের বিজয় দিবস উপলক্ষে আজকে আমরা এখানে যে সাভার স্মৃতিসৌধ, যেটি আশুলিয়া থানায় ঘেরা যে সাভার সাভার স্মৃতিসৌধে আমরা উপস্থিত হয়েছি।